ঠাকুমা, এটা আমি বিষ্ণুকে পাঠাবো না বিষ্ণু দাদুকে? হ্যাঁ
এই কোনো চাপ হবে না রে, এ ফটোশপে চুল কালো করে দিলে একদম অপুর মতন দেখতে হয়ে যাবে।
হ্যাঁ ভাই রাখ রাখ। এ শিবু বেরো রে, আর কত হাঁকবি বল দেখি।
আহ, কিছু বললো
হ্যাঁ শোন, বিষ্ণুর সাথে কথা হলো তো, কি আমি বলেছি কোনো ছবি টবি নয়, তুই একদম এখানে এসে সামনাসামনি দেখ।
তো? কি বললো? আসছে
আরে আসছে মানে এমন খোলতাই করে বলেছি না, রাতের ঘুম হয় কিনা দেখ। সকালের ফ্লাইটেই কলকাতা ঢুকছে আর বিকেলের মধ্যে এখানে।
হ্যাঁ কি বলছিস ভাই, সন্ধ্যেবেলা পাকা থাকা, রাত্রিবেলা বিয়ে, পরের দিন বউ আসবে ছেলেগুলো নিয়ে।
হ্যাঁ এত ভাট বকিস না মাইরি তুই।
ছেলে কোলে নিয়ে? হ্যাঁ।
এই, এই।